বিশ্বের সবচেয়ে গোপনীয় রাষ্ট্র হিসেবে পরিচিত উত্তর কোরিয়ায় চালু হওয়া উদ্ভট ও অদ্ভুত অনেকগুলো আইন, যার অধিকাংশ খুবই ভয়ঙ্কর।
No. No. No.
এর মধ্যে কিছু আইন ভয়ঙ্কর না হলেও দেশটির নাগরিকদের করানো হয় অনেকটা অনিচ্ছায় বা জোর করে। চাইলেই ইচ্ছে মতো চুলের স্টাইল করা যায় না, শোনা যায় না ভিনদেশি কোনো গান। এছাড়া দেশটির নাগরিকরা পারে না নিজ দেশের বাইরে ভিন্ন দেশে কল করতেও। এমন অসংখ্য আইন রয়েছে খ্যাপাটে শাসক হিসেবে পরিচিত কিম জং উনের দেশে। বিশ্বের অন্যান্য দেশ যেখানে চাইলেই ইন্টারনেট ও ডিশ অ্যান্টেনার মাধ্যমে বিশ্বের নানা প্রান্তের টিভি চ্যানেল দেখতে পারে, সেখানে ভিন্ন উত্তর কোরিয়া। চাইলেই ভিনদেশি টিভি চ্যানেল দেখতে পারে না উত্তর কোরিয়ার অধিবাসীরা। মাত্র চারটি টেলিভিশন চ্যানেল দেখার অনুমতি রয়েছে দেশটিতে। আবার সেই চ্যানেলগুলোর অনুষ্ঠানগুলো নিয়ন্ত্রিত হয় সরকারিভাবেই। উত্তর কোরিয়ায় যদি কোনো ব্যক্তি অপরাধ করে, তবে সেই অপরাধের জন্য শাস্তি দেওয়া হয় ওই ব্যক্তির তিন প্রজন্মকে। দাদা দাদি, বাবা মা ও সন্তানকে সেই অপরাধের শাস্তি মাথা পেতে নিতে হয়। এমন অদ্ভুত শাস্তির দ্বারা অপরাধী যাতে শাস্তি থেকে রক্ষা না পায় তাও নিশ্চিত করে দেশটি। এছাড়া যদি কেউ শাস্তির ভয়ে পালাতে গিয়ে ধরা পড়ে, তাকে দেওয়া হয় আরও বড় শাস্তি। উত্তর কোরিয়ায় চুলের স্টাইল নির্ধারিত হয় সরকারিভাবে। দু হাজার তেরো সাল থেকে চুলের স্টাইল নির্ধারণ করে দিয়েছে দেশটি। সেখানে আটাশ ধরনের চুলের স্টাইল করার অনুমতি রয়েছে। এর মধ্যে মেয়েদের জন্য আঠারো প্রকার ও ছেলেদের জন্য দশ প্রকার চুলের স্টাইল করার অনুমতি রয়েছে। সরকার প্রবর্তিত স্টাইলের বাইরে কেউ চুল কাটলে তা সরকার বিরোধী হিসেবে গণ্য হয়। এদিকে টাকা পয়সা থাকলেও চাইলেই কেউ বাসাবাড়ি করে বসবাস করতে পারবেন না দেশটির রাজধানী পিয়ংইয়ংয়ে। এছাড়া উত্তর কোরিয়ায় আইফোন, সনি কোম্পানির টেলিভিশন, ল্যাপটপ ইত্যাদি ক্রয় বিক্রয় নিষিদ্ধ। তবে এসব ক্ষেত্রে নিজেদের দেশীয় যন্ত্রপাতি ব্যবহার করতে পারে দেশটির জনগণ। এসব আইনকানুন ছাড়াও উত্তর কোরিয়ায় কঠিনভাবে নিষিদ্ধ ইন্টারনেট সরবরাহ। তবে সেখানে নির্দিষ্ট কিছু পেশার মানুষের জন্য চালু রয়েছে সরকারি তত্ত্বাবধানে কিছু ওয়েবসাইট, যেখানে প্রবেশ করতে পারেন তারা।
নিজের দেশের জনগণের পাশাপাশি কিছু আইন করা হয়েছে ভিনদেশি নাগরিকদের জন্য। কেউ চাইলেও প্রবেশ করতে পারবেন না উত্তর কোরিয়ায়। যদিও দেশটিতে ভ্রমণের সুযোগ মেলে, তবে সেখানে কখনোই একা একা ঘুরতে পারবেন না কেউ। সেখানে কিছু গাইড থাকবে যারা সার্বক্ষণিক পর্যবেক্ষণে রাখবেন ভ্রমণকারীকে। এছাড়াও ভ্রমণকারীদের camera, mobile phone, computer check করা হয় দেশটিতে ভ্রমণের সময়। অদ্ভুত এসব আইন ছাড়াও আরও কিছু শাসন উত্তর কোরিয়ার সরকার প্রবর্তন করে থাকেন। যেমন সেখানে নাচের আয়োজন করা যায় না, রাষ্ট্রীয় দিনে অ্যালকোহল পান নিষিদ্ধ, কিমের দাদার মৃত্যু দিবসে উচ্চস্বরে হাসতেও মানা।